বুদ্ধ যখন রেবত পর্বতে অবস্থান করছিলেন, তখন বুদ্ধ পিণ্ডচারণ শেষ করে পর্বত গুহায় প্রবেশ করার সময় একটা স্মিত হাস্য দিয়েছিলেন। স্মিত হাস্যটা দেখেই আনন্দ স্থবির জিজ্ঞাসা করেছেন, তথাগত বুদ্ধ, আপনি কেন স্মিত হাস্য প্রদান করেছেন? তার একটা অবশ্যই কারণ আছে। যেমন আমরা অনেক সময় কাউকে দেখলে কোনো একটা বিষয় অবলম্বন করে আমরা একটা হাসি প্রদান করি, ঠিক সেরকম বুদ্ধের জীবন দর্শনে বুদ্ধ একটা যে কোনো কারণ উপলক্ষ করে একটা হাসি দেন, এটাকে বলা হয় স্মিত হাস্য। তাতে বুদ্ধের দাঁত থেকে বা মুখ থেকে জ্যোতি বের হয়। তো বুদ্ধ বলছেন, আনন্দ, তুমি কি দেখেছো আমরা যখন পিণ্ডচারণে যাই তখন একটি পেছক আমাদের পিছু পিছু যায়, যখন আমরা গ্রামে ঢুকে যাই তখন পেচকটা বাইরে গ্রামে প্রবেশ করে না। পিণ্ডচারণ শেষ করে যখন আবার গ্রাম থেকে বের হই তখন পিছু পিছু আসে, যখন পর্বত গুহায় আমরা ঢুকে পড়ি তখন পেচকটা চলে যায়। সে ডানা মেলে মাথা নিচু করতে তুমি কি কখনো দেখেছো? হ্যাঁ তথাগত বুদ্ধ, দেখেছি। বলে তাকে উপলক্ষ করে আমি এই কথাটা বলেছি যে মায়াং চিত্তাং পাসাদেনা ভিক্ষু সাঙ্গে সায়ো নারো কাপ্পানি শতসহস্রানি দুর্গতিং সুনাগাচ্ছাতি। বলছে আমার প্রতি, আমার ধর্মের প্রতি, আমার ভিক্ষু সংঘের প্রতি যাদের চিত্ত প্রসন্ন হয়, কাপ্পানি শতসহস্রানি দুর্গতিং সুনাগাচ্ছাতি, তারা কল্পকাল ব্যাপী দুর্গতিতে গমন করে না। তো সেজন্য বুদ্ধের প্রতি যাদের চিত্ত প্রসন্ন হয়, ধর্মের প্রতি চিত্ত যাদের প্রসন্ন হয়, সংঘের প্রতি যাদের চিত্ত প্রসন্ন হয়, তারা তাদের বহুবিধ পুণ্য সাধিত হয়। এবং এই ত্রিরত্নের স্মরণে যারা থাকেন তাদেরকে বলা হয় উপাসক এবং উপাসিকা। তো উপাসক উপাসিকা বলতে যারা বুদ্ধ ধর্ম সংঘের শরণ গ্রহণ করে আশ্রয় থাকে তাদেরকে বলা হয় উপাসক এবং উপাসিকা। তো আমাদের আজকে বান্দরবান সার্বজনীন কেন্দ্রীয় বৌদ্ধ বিহারের সকল উপাসক উপাসিকাদের কর্তৃক এটাকে বলা হয় উপোসথিক সংঘদান। তো এই সংঘদানটা আজকে এখানে সম্পাদিত হচ্ছে এবং এটি আমাদের বাংলাদেশে বিশেষ করে এবং বুদ্ধ প্রতিরূপ দেশগুলোতে ত্রৈমাসিক বর্ষাব্রত অধিষ্ঠান যারা করেন তারা সকলে সম্মিলিতভাবে একটি সংঘদান করে, এটাকে সেজন্য উপোসথিক সংঘদান বলে। তো এইটার সাথে আজকে যেটা সম্পৃক্ত হয়েছেন বিশেষ করে আমাদের শ্রদ্ধাবান উপাসক হেমেন্দ্রলাল বড়ুয়া, যার জন্ম চুনিতি গ্রামে এবং হেমেন্দ্র বড়ুয়ার পিতা ছিলেন যুযোধন বড়ুয়া এবং মাতা শঙ্কা বড়ুয়া। তাদের যে তিন সন্তান, প্রথম কন্যা হচ্ছে রেণু বড়ুয়া, আমি যতটুকু পেলাম, এবং দ্বিতীয় হচ্ছে ধীরেন্দ্র বড়ুয়া এবং তৃতীয় হচ্ছে হেমেন্দ্র বড়ুয়া। তো হেমেন্দ্র বড়ুয়ার জন্ম চুনিতে গ্রামে হলেও তিনি ভাগ্য অন্বেষে এই বান্দরবানেই চলে এসেছিলেন বহুকাল আগে। এখানেই তিনি ছোট তার একটি ব্যবসা প্রতিষ্ঠান শুরু করে জীবনের আয় উন্নতি শ্রীবৃদ্ধি সাধন করেছিলেন এবং তার তিন সন্তান রাজু বড়ুয়া এবং জিনু বড়ুয়া এবং শিমুল বড়ুয়া। তিনি অত্যন্ত শ্রদ্ধাবান ছিলেন, যেটি হয়তো আমাকে বলতে হবে না, আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন সবাই জানেন। তিনি এই ছোট ব্যবসা প্রতিষ্ঠান থেকে তিনি অর্থ বৃত্তি সব কিছুতে মোটামুটি পরিপূর্ণ তার লাভ করে। তার অনেক ছোটবেলা থেকেই অনেকটা ধর্মময় জীবনযাপনের কারণে তিনি তার একজন সন্তানকে বুদ্ধ শাসনে দান করার অভিপ্রায়ে তাকে ছোটবেলা থেকেই আসলে শাসনে দান করেন। সে প্রথমে হোয়ারাপাড়া গ্রামের সুদর্শন বিহারে তিনি সেখানে অবস্থান করেছিলেন। পরবর্তীতে তিনি চাঁদগাঁও সার্বজনীন শাক্যমুনি বিহারে আমার বিহারে তিনি নবভাবে ভিক্ষুত্ব গ্রহণ করে তিনি অল্প সময়ের মধ্যেই আমাদের সকলের মন জয় করে নিয়েছে বললে অত্যুক্তি হয় না। তো শিমুল বড়ুয়া রত্নসম্বর ভিক্ষু হিসাবে তিনি সবার পরিচিত। সেই অল্প কিছুদিন পরে, বলা যায় বছর পরেই তিনি জোরারগঞ্জ গোলকারাম বিহারের অধ্যক্ষ হিসাবে সেখানে সেই বরিত হন এবং বাংলাদেশের আমাদের খ্যাতিমান সকল ভিক্ষু সংঘদের অনেকটা সান্নিধ্য তার লাভ করে এবং এই গোলকারাম জোরারগঞ্জ গোলকারাম বৌদ্ধ বিহারেও সেখানে দায়ক দায়িকাদের হৃদয় সে জয় করে। আপনারা অনেকেই জানেন আমাদের উত্তরবঙ্গ, যেখানে এখন আমরা নিউ বুদ্ধিস্ট বলি, যেখানে এখন প্রায় 25-26টা বৌদ্ধ বিহার প্রতিষ্ঠা হয়েছে।
নবভাবে তারা বৌদ্ধ ধর্মকে আবার গ্রহণ করেছে। সেই স্থানেই আসলে মূলত যাওয়ার পথে আমাদের এই রত্নসম্বরের গাড়ি অ্যাক্সিডেন্ট হয় এবং তাকে মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই সে 2017 সালে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আমাদের বাংলাদেশে তার প্রয়াণ আসলে আমাদের সকলকে ভাবাবেগে আপ্লুত করে এবং তার এই হঠাৎ মৃত্যু কেউ সহজে মেনে নিতে পারে না, তার তারুণ্য বয়স। তো বুদ্ধ বলেন, ইয়োসা বাস্সা সাতাং জীবে দুঃশীল আসামাহিত একাহং জীবিতাং সেয় শিলাবান্তাং চ জায়িনু। দুঃশীল দুরাচারী হয়ে শতবর্ষ জীবিত থাকাচ্ছে সুশীল হয়ে শীলবান হয়ে একদিন এক মুহূর্ত বেঁচে থাকাটা হচ্ছে শ্রেষ্ঠ। তা আমি মনে করি রত্নসম্বরের জীবনটা যেন তেমনই, তার অতীত কোনো কর্ম বিপাক থাকতে পারে, কিন্তু তার পুণ্য শক্তিটা প্রবল। গত 7 তারিখ আমার বিহারেও রত্নসম্বর সম্মেলনী তাকে অনেকটা স্মরণীয় করে রাখার জন্য, প্রজন্মের কাছে তুলে ধরার জন্য আমরা একটা সংগঠন গঠন করি। সেখানেও তারকে নিয়ে তার স্মৃতিচারণ সভা সহ তার নামে সে প্রতিটি সংগঠনে অনুষ্ঠান হলো। সেখানে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি সহ অনেক গুণীজন সদস্য সেখানে উপস্থিত ছিলেন। তা আমি ভাবছিলাম যে রত্নসম্বরের আসলে পুণ্য পারামিটা প্রচুর। আজকেও যখন এখানে এসে সভামঞ্চ থেকে গাড়ি থেকে নেমে এই সভা মঞ্চ দেখছিলাম, দেখেই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে তার অত্যন্ত ঘনিষ্ঠজন, আমার অত্যন্ত প্রিয় ভাজন, আমাদের অক্সিজেন অরিন্দম সার্বজনীন বৌদ্ধ বিহারের উপাধ্যক্ষ প্রিয় ভাজন উপানন্দ আজকে এখানে উপস্থিত আছেন। তো ওই উপানন্দকে উঠতে উঠতে বলছিলাম যে আমাদের রত্নসম্বরের পুণ্যটা অনেক পুণ্য আছে, তার পুণ্য শক্তিটা আছে, কিন্তু তার আয়ু শক্তিটা নাই। তার অতীত কোনো কর্ম বিপাক সে দীর্ঘায়ু হতে পারে নাই, কিন্তু তার পুণ্য যে কোনো অনুষ্ঠান যে কোনো কিছু করলে কোনোদিন ছোট করা হয়নি, এটা যে কোনো প্রকারে বড় হয়ে যায়। রাজু বা হেমন্দ্রবাবু যতদিন বেঁচে ছিলেন, যখনই বলতো মানতে এবার একটু এই সমস্যা একটু ছোটোখাটো করে করবো, আমি বলছি ঠিক আছে সেভাবে করেন। কিন্তু দেখা গেল অনুষ্ঠানটা আসলে আর ছোটোখাটো থাকে নেই, এটা বিপুলতা লাভ করেছে। তো রত্নসম্বরের আমি মনে করি এটা তার যতদিন সে জীবিত ছিল এটি তার পুণ্য পারামি। এবং তার সেই ঢাকা মেডিকেলে মৃত্যুবরণ করার পর যখন গাড়ি করে আমাদের চাঁদগাঁও নিয়ে আসছে, তখন হাজার হাজার মানুষ সেদিন কঠিন দানও ছিল।
এত মানুষের বিপুলতা, এত মানুষ, এগুলো আপনি কল্পনা করতে পারবেন না। এরপরেই চুনতি গ্রামবাসী, বিশেষ করে যারা ভিক্ষু, তারা শেকড় খোঁজে, কারণ ঐতিহ্যকে তারা ধারণ করতে চায়। তো হেমন্তবাবু তিনি বান্দরবানে চলে আসলেও কিন্তু রত্ন সম্ভার সবসময় সেই চুনতি গ্রামের জ্ঞাতি স্বজন যারা আছেন, বিশেষ করে আমাদের সোমদত্ত, খোকন, আমাদের রণদেববাবু, যারাই খুব তার জ্ঞাতি, তাদের সন্ধানে তিনি থাকতেন। তাদের সাথে তিনি যোগাযোগ করে নতুনভাবে সেই, আমার মনে হয় অনেকটা পথ হারিয়ে যাওয়াটাই আবার পথের সংযোগ যেন করে দিল। সেভাবেই আসলে রত্ন সম্ভার অনেকটা নিজের শেকড়টাকেও ধরে রাখার জন্য চেয়েছেন এবং চুনতিবাসীও আমি মনে করি সেটা তারা করেছেন। সেখানে আমাদের তৎকালীন সময়ে যিনি স্থানীয় মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, তিনি সহ বহু গুণী ভিক্ষু সংঘের উপস্থিতিতে বিশাল অনুষ্ঠানে আমাদের অনেক ভান্তারা বলছেন যে সে তো খুব ছোট ভিক্ষু, তার জন্য এত বড় অনুষ্ঠান। হ্যাঁ, আমরা তো অনেক বড় বড় মহাস্থবিরদেরকে এরকম অনুষ্ঠান দেখি না। ওই যে বললাম তার পুণ্য শক্তি, এবং সেখানে বিশাল অনুষ্ঠানে তার অন্ত্যেষ্টিক্রিয়া সুসম্পন্ন হয়। তা আমি মনে করি আমরা সবাই তো মৃত্যুর অধীন, এটা আজকে হোক কালকে হোক মৃত্যুবরণ আমরা করবই, কিন্তু যতদিন থাকি ততদিন যদি মানুষ ভালোভাবে তার জীবনটাকে অতিবাহিত করে, তাহলে তিনি কিন্তু সেই পুরস্কার লাভ করতে পারে। তো রত্ন সম্ভার ভিক্ষু আমি মনে করি সেটা তিনি তার জীবনে লাভ করেছেন এবং তার জন্য সেখানে তার পরিবারের পক্ষ থেকে বলা যায় তার জন্য একটি স্মৃতি চৈত্য সেখানে নির্মাণ করেছেন। স্মৃতি কত সালে নির্মাণ করছেন না? হ্যাঁ। টিস্যু আছে না?
মানে 1800 সাল, 18 সালে কিন্তু মারা যায়। 17।
17 না 18 নয়, 17।
রত্ন সম্ভারের অনুষ্ঠান বৃষ্টি নয় নয় এখন আর এবার বর্ষাকাল স্বাভাবিক করবে না তখন গরম মানুষ তো ঠান্ডা দে বৃষ্টি দিয়ে নিবে ঠান্ডা গরম বেশি হয়েছে না তোমার বাইক দোয়ালা আজ বাচ্চা দেয়া ওরে বুক এবার নিমন্ত্রণ হয় তো ওরে মাথা যাই দিবি একদম কোনা আরো কোনা কোনা অনে আজ মহাবিপদ পাইছন। আজ স্কুলের মেট্রিকের মধ্যে স্পেশাল কিছু করা হলিব। বিপদে মহা বিপদ। না না, মাথা ফোনাচ্ছি হ্যাঁ, একদম 3 ইঞ্চি অনার দূরত্ব আর নিজের চোখে দেখা তো। আরে আরে একদম আর কোন চিন একেবারে ওনা তো মাথা ফাটিয়ে দেবে। আজ এখান স্পেশালি সমস্যা আছে। ইয়া ব্যবস্থা করছি কিন্তু চেয়ার দেওয়া আছে।
সকলে আপনারা যার যার আসনে বসুন। যেহেতু বৃষ্টির হয়তো বৈরিতা, প্রকৃতির বৈরিতা, তবু আমি মনে হচ্ছে এখানে মোটামুটি সুন্দর একটা ব্যবস্থাপনা করা হয়েছে। সবাই চিত্তকে সংযত করার নিমিত্তে তিনবার সাধুবাদ প্রদান করুন। মাননীয় ভিক্ষু সংঘ, ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বৃন্দ, আমি যে কথাটা বলছিলাম, রত্নসম্বর প্রয়াণ হওয়ার পরে তার উদ্দেশ্যে চুনতি গ্রামে একটি স্মৃতি মন্দির তৈরি করা হয় এবং সেই স্মৃতি মন্দির তৈরি করার পরে সেখানে তার একটি প্রতিবিম্ব প্রতিষ্ঠা করা হয়। গত বছর সেটা মহা সমারোহে সেই চৈত্যের উৎসর্গ এবং রত্নসম্বরের প্রয়াণের পঞ্চম মৃত্যুবার্ষিকী উদযাপিত হয়। 2018 সালে তার যে প্রয়াণ, সেই প্রয়াণের পর থেকেই বিশেষ করে হেমন্দ্রবাবু তিনি আরও বেশি ধর্মপথে নিজেকে রমিত করেন এবং অনেকটা ব্যবসা প্রতিষ্ঠানটা তারই পুত্র রাজু বড়ুয়া সবকিছু দেখাশোনা করেন এবং তিনিও দেখার ফাঁকা ফাঁকা অনেকটা বিভিন্ন জায়গায় ধর্মীয় অনুষ্ঠান এবং ভাবনা কোর্স বিভিন্ন ক্ষেত্রে অংশগ্রহণ করে। কিন্তু গত 6 মাস আগেই তিনি তার কর্মস্থল সে বান্দরবানে হঠাৎ একটু খারাপ লাগছে বলে বলেই অনেকটা স্ট্রোক করে হৃদরোগ যন্ত্রণায় তিনি মৃত্যুবরণ করে। তার মৃত্যুর পর যেহেতু পুত্রের সমাধিস্থলটা চুনতি গ্রামে হয়েছে, তার জন্মস্থান, সেখানে নিয়ে যাওয়া, সেখানে তার অন্ত্যেষ্টিক্রিয়া সুসম্পন্ন হয়। বহু ভিক্ষু সংঘর উপস্থিতি এবং সাপ্তাহিক ক্রিয়া পর্যন্ত যথাযথ সুসম্পন্ন করে। কিন্তু কর্মস্থানটা বান্দরবান হওয়াতে সুদীর্ঘকাল এখানে অবস্থান করার কারণে তাদের পরিবার, বিশেষ করে রাজু এবং আমাদের প্রয়াত হেমন্দ্রবাবুর সহধর্মিণী সহ তারা সকলেই তার 6 মাসিক প্রয়াণের সঙ্গদানটা এখানে করার জন্য তারা সিদ্ধান্ত গ্রহণ করে এবং আজকেই আমি মনে করি সেই বান্দরবান সার্বজনীন কেন্দ্রীয় বিহারের উপাসক উপাসিকা সহ বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং চুনতি গ্রাম থেকেও আজকে এখানে অনেকেই উপস্থিত হয়েছেন। সবার উপস্থিতিতে এই মহতী পুণ্যময় অষ্টপরিষ্কার সঙ্গদান অনুষ্ঠানের আয়োজন।
একটি পরিবার, আমি মনে করি, তাদের যে করণীয় কর্তব্যাদি সুসম্পন্ন করার ক্ষেত্রে যে যে ভূমিকাগুলো রাখা দরকার সেগুলো তারা যথাযথভাবে সুসম্পন্ন করেছেন। তো আমার কথা দীর্ঘই করব না। আজকে এখানে বরেণ্য মহান ভিক্ষু সংঘ উপস্থিত আছেন। আমি শুধু এইটুকুই বলবো যে রত্নসম্বর প্রয়াণ হলেও তার কর্মকীর্তির দ্বারা সে এখনো কিন্তু অমরত্ব লাভ করেছে তার কর্মের মাধ্যমে। বিশেষ করে তার হাতের গড়া বলা যায় প্রতিষ্ঠান প্রজ্ঞালো, যার সভাপতি আমাদের উপানন্দ ভিক্ষু এখানে উপস্থিত আছেন, তারাও দীর্ঘ সময় রত্নসম্বরকে প্রয়াণের পর থেকে আজ অবধি তাদের যে কোনো কর্মকাণ্ডে তাকে সম্পৃক্ত রেখে চলেছেন। ইতিমধ্যেই গত বছর খানিক আগে প্রতিষ্ঠিত রত্ন সম্মিলনী তারাও কাজ করছেন। বিভিন্ন সংগঠন এখনো তরুণরা তাকে সবাই স্মরণ করে, সে যেখানেই গিয়েছেন সেখানেই সে মন জয় করেছেন। তা আমি মনে করি এই জন্য পুণ্যকর্ম দরকার। এই পুণ্যকর্ম মানুষের সুখের একমাত্র উৎস। বুদ্ধ সেজন্য বলা, পুয়ংস পুরিস কাইরা কাইরা তেনা পুনঃ পুনঃ তাম হি সন্দা কাইরাতা সুখ পুয়স্য সয়ু। পুণ্যই আমাদের সুখের একমাত্র উৎস। তাই পুণ্যকর্ম যেন বারংবার সম্পাদন করে, তাই সমস্ত সুখ লাভ করে পুণ্যের দরকার। তো রত্নসম্বর সে পুণ্য ছিল, কিন্তু আয়ু হয়তো তার সেরকম ছিল না, যেটা আমরা বলি আয়ু ক্ষয়ে পুণ্য মৃত্যু, পুণ্য ক্ষয়ে মৃত্যু। তো আমাদের সকলের কাছে প্রার্থনা থাকবে যেন মানুষ রত্নসম্বরী জন্ম জন্মান্তর যতদিন নির্বাণ লাভ না করে ততদিন মনুষ্য জন্ম লাভ করে, দীর্ঘায়ু লাভ করে, তার মানব জীবনকে সার্থক করে। হেমন্দ্রবাবুরও প্রয়াণ আমাদের কাছে স্বাভাবিক চিন্তিত বিষয়। হয়তো তিনি আরও কিছুকাল বেঁচে থাকলে আমি মনে করি পরিবার এবং শাসন সদ্ধর্মের কল্যাণ সাধিত হতো। অত্যন্ত সহজ সরল ত্যাগ ও মনোবৃত্ত সম্পন্ন মানুষ ছিলেন হেমন্দ্রবাবু। আমি তাকে খুব কাছে থেকে দেখেছি। তার অর্থ বিত্ত যেসব জায়গা জমিন এখনো আছে, আমি মনে করি সেই সম্পদে পরিপূর্ণ। কিন্তু তিনি বুদ্ধ শাসনের প্রতি শ্রদ্ধান্বিত ছিলেন বলে তার সে আদরের পুত্র শিমুলকে অর্থাৎ রত্নসম্বরকে তিনি বুদ্ধ শাসনে দান করেছিলেন। কিন্তু তার কর্মের হয়তো এমন কোনো কর্ম, উপঘাতক অতীত জন্মের কর্ম, এটিকে বিজ্ঞ হওয়ার পরে সেটা সাধন করতে পারে নাই। আমরা শুধু তার নয়, যদি আমরা মহামোগ্গলায়ন স্থবিরের জীবন দর্শন দেখি, সেখানেও দেখা যায় তিনি অরহত হওয়ার পরেও তাকে কর্ম বিপাক ভোগ করতে হয়েছে। ডাকাতরা কেটে কেটে তার শরীরের মাংস খণ্ড বিখণ্ডিত করেছিল। তো সুতরাং কর্মের বাইরে আমরা কেউ নয়, সে ভিক্ষু হোক, দায়ক হোক, গৃহী হোক, উপাসক হোক, উপাসিকা হোক, সবাইকে আমাদের কর্মের অধীন হতে হবে। সুতরাং আমরা এমনভাবে পুণ্যকর্ম করব, এমনভাবে সৎভাবে জীবনযাপন করব যাতে এরকম কোনো উপঘাতক কর্ম আমাদেরকে প্রভাবিত করতে না পারে, উপকর্ম যাতে সৃষ্টি না হয়। আমি রাজু এবং তাদের পরিবারকে আমি পুণ্যদান করি, আশীর্বাদ করি। তারা তাদের পিতার প্রতি, ভ্রাতার প্রতি আমি মনে করি অকৃপণভাবে সবসময় তারা পুণ্যকর্ম সৎকর্মগুলো সম্পাদন করেছেন। এবং হেমন্দ্রবাবু আমি মনে করি রত্ন সম্ভারের মাধ্যমে সেটা তিনি বেঁচে থাকবেন এবং তার জীবনের যে স্বপ্ন ছিল সঙ্ঘ পিতা সঙ্ঘ মাতা হিসেবে তাদের, আমি সে আশার পূর্ণতা রত্ন সম্ভার করে গিয়েছেন। মহান সংঘকে বন্দনা জানিয়ে এবং সাথে সাথে বান্দরবান কেন্দ্রীয় বৌদ্ধ বিহারের সেবা কমিটি এবং উপাসক উপাসক দায়িত্ব কমিটি, তাদের প্রতি আমি পরিবারের পক্ষ থেকেও কৃতজ্ঞতা জানাই যে তারা এরকম একটা উপাসক উপাসিকার সঙ্গদান এখানে হেমন্দ্রবাবু এবং রত্ন সম্ভারকে সমন্বয় করে একটা অনুষ্ঠান করার যে আমি মনে করি সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, তাতে আমি মনে করি এই পরিবার অত্যন্ত সৌভাগ্যবান। তারা একদিকে জ্ঞাতি ধর্ম যেমন প্রতিপালন করেছেন, অপরদিকে বিহারের সাথে সম্পৃক্ত থেকে আমি মনে করি রত্ন সম্ভারের যে বিশালত্ব, হেমন্দ্রবাবু যে সার্বজনীন, এটি এখানে দৃষ্ট হয়েছে। আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে পরিবারেরও মঙ্গল কামনা করে এবং বিশেষ করে যাদেরকে স্মরণ করে এখানে আমাদের রত্ন সম্ভারের বিশেষ করে দাদু যদুধন বড়ুয়া, মাতা শঙ্কা বড়ুয়া এবং সাথে বিধুভূষণ বড়ুয়া এবং সাক্ষ্যবলা বড়ুয়া, তাদেরও পারলৌকিক উদ্যোগতি কামনা করে, সদ্গতি কামনা করে, সবার মঙ্গল সুকামনা করে। বিশেষ করে আজকের এমনই প্রকৃতির বৈরিতার এই সময়ও আমাদের মহামান্য উপসংঘরাজ, আমাদের পরম হিতৈষী কল্যাণ মিত্র শ্রদ্ধেয় শাসনপ্রিয় মহাস্থবির মহোদয়কে যে অতি কষ্ট করে এখন উপস্থিত হচ্ছেন, তার জন্য আমি কৃতজ্ঞতা জানিয়ে, বন্দনা জানিয়ে এবং আমার শ্রদ্ধেয় গুরু ভান্তে সহ মহান ভিক্ষু সংঘের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের সভার শুভ উদ্বোধন ঘোষণা করছি।